মাঝখানে কয়েকটা বছর ওই যে বীরভূমে তৃণমূল কংগ্রেসের যে কালী পুজো, সেখানে তৃণমূল তো ওই চুপি চুপি গুপি করে কালী পুজোটা করে ফেলছিলেন, খুব একটা এই নিয়ে উচ্চবাচ্য নেই, মুখে কুলু পেটে পুজো, বা বলা হচ্ছে যে মাকে যা গয়না পরানো হয়েছে তার মধ্যে তো বেশিরভাগই ইমিটেশন রয়েছে। এবার তো আর সেরকম পরিস্থিতি নয়, এবারে তো এসব বলার কোনো জায়গা নেই। কেষ্টমণ্ডল ফিরে এসেছেন স্বমহিমায় এবং কালী পুজোও হচ্ছে স্বমহিমায়। বোলপুরের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের যে কালী পুজো, সেটা এখন তো বীরভূমের কেষ্টমণ্ডলের কালী পুজো হিসেবেই পরিচিত। সেখানে একদম ধুমধাম করে সুন্দর পুজো করছেন এইবার কেষ্টমণ্ডল। আর সোনায় মোড়া মা কালীকে 600 ভরি সোনায় মুড়িয়ে দিয়েছেন কেষ্টমণ্ডল। 600 ভরি সোনা গায়ে তুলে দিয়েছেন তিনি মা কালীর, এবং সেই দেখেই সাংবাদিক প্রশ্ন করে ফেলেছেন। আসলে ED CBI তো এই পথ মাড়ায় না, এই পাড়ার দিকে আর আসে টাসে না বহুদিন হলো। সাংবাদিক প্রশ্ন করে ফেলেছেন যে আচ্ছা এই যে সমস্ত সোনার গয়না এগুলো সব আসল সোনা? আর সেটা শুনেই কেষ্টমণ্ডলের এই দাবড়ানি যে মা কখনো টিনের অলংকার পরেছেন নাকি, আমার তো জানা নাই, মা নিজের গয়না নিজেই তৈরি করে নেন।